নারীর মন মানে এক রহস্যের জগৎ, বিশেষ করে একজন বিবাহিত মহিলা যিনি সংসার, পরিবার ও দায়িত্বের মধ্যে থেকেও নিজের মানসিক শান্তি ও ভালোবাসার তৃষ্ণা অনুভব করেন। অনেক পুরুষই বুঝতে পারে না কিভাবে একজন নারীর মনকে জয় করা যায়, কিভাবে তাকে নিজের প্রতি আকর্ষণ করা যায়। আজ আমি বলবো বিবাহিত মহিলাকে পাগল করে দেওয়ার চারটি গোপন মনস্তাত্ত্বিক উপায়, যা আসলে শুধুই সম্পর্ককে সুন্দর ও হৃদয় স্পর্শ করে তোলে। নাম্বার এক, শ্রোতা হওয়া। নারীর না বলা কথা শোনার গোপন রহস্য। নারী কখনো কখনো নিজের স্বামীকেও সব কথা বলে না। তার মনের চাপ, কষ্ট, অপূর্ণতা সব কিছু বুকের মধ্যে জমা রাখে। যদি কোনো পুরুষ সত্যিকারের শ্রোতা হয়, তার কথা মনোযোগ দিয়ে শোনে, তবে সে ধীরে ধীরে তার হৃদয়ের দরজা খুলে দেয়। নারীরা এমন পুরুষকে ভালোবাসে যে তার কথা বিচার না করে বরং মেনে নেয় এবং তাকে গুরুত্ব দেয়। ফ্যামিলি সাইকোলজি টিপ, নারী চায় তার অনুভূতিকে সম্মান করা হোক। যদি আপনি তাকে শোনার সময় মোবাইল দূরে রাখেন, চোখের দিক তাকিয়ে থাকেন, সে আপনাকে অল্প সময়ে আলাদা করে অনুভব করবে। নাম্বার দুই, গোপনে প্রশংসা করা, কিন্তু কৃত্রিম নয়। প্রশংসা নারীকে দুর্বল করে দেয়, তবে সেটা যদি মনের গভীর থেকে আসে। অনেক স্বামী বছরের পর বছর একসাথে থেকেও স্ত্রীর সাজ, হাসি, চুলের গন্ধ কিংবা তার কাজের প্রশংসা করে না। কিন্তু যখন একজন পুরুষ আন্তরিকভাবে বলে, তুমি দারুণ সুন্দর লাগছে আজ, তখন সে ভিতরে ভিতরে কেঁপে ওঠে। ফ্যামিলি সাইকোলজি টিপ, প্রশংসা করতে হবে সূক্ষ্মভাবে, তাকে আলাদা মনে করান, যেন সে বুঝতে পারে আপনার চোখে সে এখনও বিশেষ একজন। নাম্বার তিন, আবেগের নিরাপত্তা দেওয়া। শুধু নারীর নয়, মনকে ছোঁয়া। নারীর কাছে শুধু শারীরিক সম্পর্ক নয়, মানসিক নিরাপত্তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি একজন পুরুষ তার কষ্টের সময় পাশে দাঁড়ায়, গোপনীয়তা রক্ষা করে, তাকে সাহায্য যোগায়, তবে সে মহিলার মনে বিশেষ জায়গায় করে নিতে সক্ষম হয়। মনে রাখবেন, নারী প্রেমে পড়ে শুধু শরীর দিয়ে নয়, বরং হৃদয় দিয়ে। Female psychology টিপ, কথার মধ্যে যত্ন প্রকাশ করুন। তুমি ভালো আছো তো? আমি সবসময় তোমার পাশে আছি। এই শব্দগুলো নারীর মনে প্রচণ্ড প্রভাব ফেলে। নাম্বার চার, চমক ও রহস্য তৈরি করা। নারীর কল্পনাকেও জাগিয়ে তোলা। নারীর একঘেয়ে জীবন পছন্দ করে না। সংসারের রুটিনে সে ক্লান্ত হয়ে পড়ে। হঠাৎ ছোট কোনো উপহার, একটি মিষ্টি বার্তা কিংবা কোনো পুরনো দিনের স্মৃতিচারণ তাকে ভেতরে ভেতরে কাঁপিয়ে তোলে। যখন একজন পুরুষ তার জীবনে নতুনত্ব আনে, তখন সে পাগলের মতো তার প্রতি আকৃষ্ট হয়।
Female psychology tip, নারী চায় কল্পনার ডানা মেলতে। আপনি যদি তাকে অল্প সময়ের জন্য হলেও অন্যরকম অনুভব করতে পারেন, তবে সে আপনাকে ভুলতে পারবে না। বিবাহিত মহিলাকে পাগল করে দেওয়া মানে কখনো জোর করে কিছু আদায় নয়, বরং তা না বলা, কথা শোনা, তাকে আন্তরিকভাবে প্রশংসা করা, মানসিক নিরাপত্তা দেওয়া আর তার জীবনে চমক সৃষ্টি করা। এই চারটি উপায় একজন পুরুষকে তার কাছে আলাদা, বিশেষ ও অপরিহার্য করে তুলতে পারে। স্মরণ রাখবেন, নারীর মন বোঝা যায় ভালোবাসা, শ্রদ্ধার যত্ন দিয়ে, কৌশল দিয়ে নয়। ভালো লাগলে সম্পূর্ণ ভিডিও দেখবেন যদি আপনার হাতে সময় থাকে। লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। প্রথমে একটা প্রশ্ন করি, আপনি কি জানেন পৃথিবীর কোনো নারী কখনো সরাসরি গিয়ে কাউকে বলে না আমি তোমার সাথে মিলন করতে চাই। বরং নারীরা ইশারায়, আবেগে, সম্মানে তার ভেতরে আকাঙ্ক্ষা প্রকাশ করে, বিশেষ করে বিবাহিত নারী। কারণ বিবাহিত নারীর মন মানসিকতা অবিবাহিত মেয়ের থেকে সম্পূর্ণ ভিন্ন। সে সংসার জানে, দায়িত্ব বোঝে, ত্যাগ বোঝে, কিন্তু তার মধ্যেই তার ভেতরে চাপা থাকে অসংখ্য আকাঙ্ক্ষা, অপ্রকাশিত চাওয়ার স্পর্শের ক্ষুধা। নারীর লুকানো চাওয়া। একজন স্ত্রী সারাদিন সংসারের জন্য খেটে যায়, কখনো রান্না করে, কখনো সন্তানের পড়াশোনায়, কখনো স্বামীর খেয়াল রাখায়, কিন্তু তার ভিতরে একটা জিনিস সবচেয়ে বেশি ক্ষুধার্ত হয়ে ওঠে, ভালোবাসার সম্মান। যখন স্বামী তাকে অবহেলা করে, তার সৌন্দর্যের প্রশংসা করে না, তার চোখের দিক তাকিয়ে বলে না তুমি আমার পৃথিবী, তখন ধীরে ধীরে সেই নারীর ভেতরে ভেতরে শুকিয়ে যায়। কিন্তু মনের গভীরে সে চাইতে থাকে কে একজন তাকে আবার নতুন করে আবিষ্কার করুক, আবার মনে করিয়ে দিক যে সে কখনো আকর্ষণীয়, এখনও ভালোবাসার যোগ্য। সেই একটি কাজ। এখন প্রশ্ন, কি সেই একটি কাজ যেটা করলে যে কোনো বিবাহিত নারী মিলনের জন্য রাজি হবে? উত্তর খুব সহজ, তার মন ছুঁয়ে ফেলুন। নারীর শরীরে দরজা খোলার আগে তার মনের দরজা খুলতে হবে। যে পুরুষ তার স্ত্রীকে বা অন্য কোনো বিবাহিত নারীকে আবেগ দিয়ে ছুঁতে পারে, সম্মান দেয়, নিরাপত্তা দেয়, সেই নারী নিজেই তার হৃদয়ে সব ইশারা স্পষ্ট করে দিতে শুরু করবে। ইঙ্গিতপূর্ণ মুহূর্ত। ভাবুন তো, আপনি যদি তার চোখের দিক তাকিয়ে বলেন, তুমি জানো তোমাকে ছাড়া আমি কিছুই না, সে হয়তো হেসে বলবে, এমন কথা বলে লজ্জা দিও না, কিন্তু তার চোখের ভেতরে তখন অন্য ইঙ্গিত জ্বলে উঠবে। সে হয়তো হালকা করে আপনার হাতটা চেপে ধরবে, বুকের সাথে মাথা রাখবে, অথবা একা থাকলে নিঃশব্দে আপনার কাঁধে ঠেস দিয়ে বলবে, আজ আমাকে কোথাও নিয়ে, এগুলো হলো সে যৌনমিলনের ইঙ্গিত যা নারী মুখে বলে না, কাজে দেখায়। নারীর শরীর ভাষার ইঙ্গিত, সে হঠাৎ করে চুল ঠিক করতে থাকবে আপনার সামনে, অকারণে আপনার গায়ে হাত দিয়ে হাসবে, কথার ছলে বলবে তুমি একদম বদলাও নেই, অথবা হালকা গলায় জিজ্ঞেস করবে আজ তুমি খুব ক্লান্ত, আমার সাথে একটু গল্প করবে। এসব ছোট ছোট ইঙ্গিতেই আসলে তার ভেতরের অস্থিরতা, তার স্পর্শ পিপাসা প্রকাশ করে। ভুল ধারণা ভাঙা। অনেকভাবে নারীকে জোর করলে বা অর্থ খরচ করলে সে রাজি হবে না। একজন বিবাহিত নারী কোনোদিন শুধুমাত্র টাকার জন্য বা জোরের জন্য মিলনের দিকে আগ্রহী না। সে চায় আবেগ, সম্মান আর ভালোবাসার নিরাপত্তা ছায়া। তাহলে শিক্ষা কি? যদি আপনি সত্যি কোনো নারীর হৃদয় জয় করতে চান, তাকে মিলনের জন্য রাজি করতে চান, তাহলে প্রথমে তার মন জয় করুন। কারণ নারী মনের মানুষ, শরীরের নয়। তার মনে দরজা খুললে শরীরের দরজা সে নিজেই খুলে দেবে, কোনো জোর ছাড়াই, কোনো প্রলোভন ছাড়াই। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রতিটি নারীর হৃদয় জয় করার মতো কিছু আচরণ থাকে পুরুষদের মাঝে, যা দেখে নারীরা সত্যিই মুগ্ধ হয় না, বরং মনের গভীরে এক প্রকার দুর্বল হয়ে পড়ে। এই দুর্বলতা কিন্তু ভালোবাসার, শ্রদ্ধার ও সম্মানের, যা একজন নারীর জীবনে নিরাপত্তা, আশ্রয় এবং হৃদয়ের প্রশান্তি এনে দেয়। আজ আমরা এমন পাঁচটি পুরুষ সুলভ আচরণ নিয়ে কথা বলবো যা নারীদের মনে গেঁথে যায় এবং একজন পুরুষের প্রতি এক অদৃশ্য ভালোবাসা তৈরি করে দেয়। নাম্বার এক, দায়িত্বশীল আচরণ। যখন পুরুষ কথা রাখে, যখন একজন পুরুষ তার কথা রাখে, নারীর মনে তখন তৈরি হয় বিশ্বাস। নারীরা এমন কাউকে ভালোবাসে জেনে তার প্রতিশ্রুতি ভাঙে না। আজকের দিনে প্রতিশ্রুতি দেওয়ার মানুষ অনেক, কিন্তু সেই কথা পালনের মানুষ কম। একজন পুরুষ যখন বলে তোমাকে সময় দেব, আমি তোমার পাশে থাকব, তোমার দায়িত্ব আমার, এবং সে কথাগুলোকে কাজে পরিণত করে, তখন নারী বলে এই মানুষটা আমার জন্য ঠিক। দায়িত্বশীলতা মানে শুধু সংসারের বোঝা নয়, দায়িত্বশীলতা মানে সময় দেওয়া, মনের পাশে দাঁড়ানো, নারীর ছোট ছোট আবেগ থেকে বোঝা। পুরুষ যতটা শক্তিশালী বাহ্যিক দিক দিয়ে, তার চেয়েও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে সেই মুহূর্তে যখন সে আবেগে দায়িত্ব নেয়। এমন পুরুষের কাছে নারী নিজের সমস্ত দুর্বলতা উন্মুক্ত করে দেয়। নাম্বার দুই, স্নেহময় সংবেদনশীলতা। কঠিন পুরুষের কোমল হৃদয় অনেকেই ভাবে নারীরা শুধু মিষ্টি কথা পছন্দ করে, কিন্তু বাস্তবতা হচ্ছে নারীরা এমন একজনকে খোঁজে যার হৃদয়ে কোমলতা আছে। একজন পুরুষ যখন নিজের কঠিন চেহারার পেছনে সংবেদনশীল একটি মন লুকিয়ে রাখে, নারীর মনে তখন এক ধরনের ভালোবাসার ঘূর্ণি তৈরি হয়। এমন পুরুষ যিনি নিজের চোখের জল ধরে রাখে না, যিনি নারীর কষ্ট শুনে মনোযোগ দিয়ে ভাবে, যিনি আবেগকে দুর্বলতা নয় বরং শক্তি মনে করেন, এই পুরুষের প্রতি নারীরা দুর্বল হয়ে পড়ে। একটি ছোট উদাহরণ, রাত দুইটায় একটি মেয়ে যখন মন খারাপ করে শুধু মেসেজ করে ঘুমাচ্ছ, তখন একজন সংবেদনশীল পুরুষ রিপ্লাই দেয়, না বলো কি, কি হয়েছে? এই ছোট্ট আচরণ নারীর ভেতরে এমন অনুভূতি তৈরি করে যা সে কখনো ভুলতে পারে না। নাম্বার তিন, আত্মবিশ্বাস ও ধীরতা। সিদ্ধান্তে সাহসী পুরুষ। নারীরা তাদের পাশে এমন একজনকে চায় যিনি নিজের জীবনের জন্য স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করতে পারেন। পুরুষের আত্মবিশ্বাস এমন এক শক্তি যা নারীর মনের নির্ভরতা জায়গায় তৈরি করে দেয়। যখন একজন পুরুষ নিজের সিদ্ধান্তে অটল, নিজের লক্ষ্য জানে, নিজেকে ছোট না করে সৎভাবে নিজেকে ভালোবাসে, তখন নারী ভাবে এই পুরুষ আমার ভবিষ্যতের জন্য উপযুক্ত। আত্মবিশ্বাস মানে অহংকার নয়, আত্মবিশ্বাস মানে নিজেকে ভালোবাসা, নিজের সিদ্ধান্তকে মেনে নেওয়া এবং তবুও এগিয়ে যাওয়ার সাহস রাখা। একটি আত্মবিশ্বাসী পুরুষ যখন বলে, তুমি আমার জীবনে থাকলে ভালো হবে, কিন্তু না থাকলেও আমি নিজেকে হারাবো না, এমন স্বচ্ছ শক্তিশালী মনোভাব নারীদের দুর্বল করে তোলে। নাম্বার চার, শ্রদ্ধাবোধ ও সম্মান। নারীকে মানুষ হিসাবে দেখা। একজন নারী যখন দেখে একজন পুরুষ তার রূপ বা শরীর নয়, বরং তার চিন্তা, আবেগ ও আত্মাকে গুরুত্ব দেয়, তখন সে পুরুষ নারীর চোখে ভিন্ন রকম একজন মানুষ হয়ে ওঠে। শ্রদ্ধাবোধ মানে নারীকে সমান চোখে দেখা। কোনো নারীর পছন্দ, অপছন্দ, মতামত, কেরিয়ার যে পুরুষের সব কিছু শ্রদ্ধার সঙ্গে মেনে নেয় এবং নারীর সম্মান রক্ষা করে, সে একজন সত্যিকারের পুরুষ। নারীরা চায় এমন পুরুষ যে তার পরিবারকে সম্মান করে, নারীকে নিয়ন্ত্রণ করতে নয়, পাশে দাঁড়াতে চায়। যখন একজন পুরুষ বলে, তুমি যেমন তেমনই ভালো, আমি তোমাকে পাল্টাতে চাই না, তখন নারী এই বাক্যটিকে গলার মালা করে বেঁধে রাখে। নাম্বার পাঁচ, নীরব ভালোবাসা, যেটা দেখিয়ে দেয় বলেও না। প্রেমের কথা নয়, কাজই বড়। একজন পুরুষ যখন নিজের ভালোবাসা জোরে বলে না, তবে তার প্রতিটি আচরণে সে প্রকাশ পায়, যেমন খেয়াল রাখা, ছোটোখাটো জিনিস মনে রাখা, সময় মতো পাশে থাকা, এই নীরব ভালোবাসায় নারীরা সত্যি দুর্বল হয়ে পড়ে। ভালোবাসা মানে রোজ ভালোবাসি বলা নয়, ভালোবাসা মানে রাত একটায় মেয়েটির মাথা ব্যথা হলে পাশে বসে থাকা, যখন সে অভিমান করে তখন রাগ না করে বরং তার হাত ধরে বলা, আমি আছি তোমার পাশে। এই অকপট ভালোবাসা নারীদের সবচেয়ে বেশি দুর্বল করে তোলে। আজকের এই আধুনিক যুগে ছেলেদের মধ্যে অহংকার, গড়িমসি, উদাসীনতা বেশি দেখা যায়, কিন্তু সেই পুরুষেরা যারা হৃদয় দিয়ে ভালোবাসতে জানে, যারা দায়িত্ব নিতে ভয় পায় না, যারা সংবেদনশীল, আত্মবিশ্বাসী ও শ্রদ্ধাশীল, তারা নারীদের হৃদয় জয় করে নিতে পারে চিরকালের জন্য। নারীদের দুর্বল করে দেওয়া মানে কোনো খারাপ উদ্দেশ্য নয়, বরং এমন একটি সম্পর্ক তৈরি করা যেখানে নারী নিজেকে নিরাপদ ও শ্রদ্ধার জায়গা পায়। তুমি যদি একজন ভালো পুরুষ হতে চাও তাহলে ভালো মনের চর্চা করো। একটা মেয়ের পাশে দাঁড়াতে শেখো, তাকে সম্মান দিতে শেখো, কারণ পুরুষের জন্মানো ভাগ্যের ব্যাপার, কিন্তু একজন আদর্শ পুরুষ হওয়াটা এটা তোমার পছন্দের ব্যাপার। শেষ কথাগুলো, একজন নারীর হৃদয় জয় করতে চাইলে তাকে দেখাও তুমি ভিন্ন। তোমার ভালোবাসা যেন শব্দে নয়, কর্মে প্রকাশ পায়। তোমার আচরণই হোক তোমার প্রেমের সবচেয়ে বড় প্রমাণ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে, আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমরা অনেক সময় একটা ভুল ধারণায় বড় হই যে বয়স বাড়লে নারীর চাহিদা কমে যায়। সমাজের দেওয়া এই ভুল বার্তা শুধু পুরুষদের নয়, নারীদের নিজেদের মাঝেও একটা ভয় ঢুকিয়ে দেয়। কিন্তু বাস্তবতা একেবারে ভিন্ন। একজন বয়স্ক নারীর চাহিদা থাকে, আবেগ থাকে, এবং কিছু নির্দিষ্ট সময়ে সেই চাহিদা এত প্রবল হয়ে ওঠে যে তিনি ভেতরে ভেতরে ছটফট করতে থাকেন, কিন্তু মুখে কিছু বলেন না। আমি আজ আপনাদের জানাবো কোন কোন সময় একজন বয়স্ক মহিলা মিলনের জন্য ছটফট করেন। এটা শুধু জৈবিক নয়, মানসিক ও আবেগজনিত কারণে ঘটে, এবং এটা জানা আমাদের সকলের জন্য দরকার, যাতে আমরা নারীদেরও আরও সম্মান করতে পারি, তাদের মনের গভীর চাহিদা বুঝতে পারি। প্রথম সময়, স্বামীর অবহেলা ও শারীরিক দূরত্ব। অনেক বয়স্ক নারীর সংসারে এক পর্যায়ে স্বামীর উদাসীনী হয়ে পড়েন, শরীরের প্রতি আকর্ষণ কমে যায় কিংবা কর্মব্যস্ততায় তিনি স্ত্রীর প্রয়োজন ভুলে যান। এক সময় নারীর ভেতর এক শূন্যতা জন্ম নেয়। দিনের পর দিন, মাসের পর মাস স্বামীর কাছ থেকে আলাদা থাকতে থাকতে স্পর্শহীন রাত কাটাতে কাটাতে তিনি হঠাৎ অনুভব করেন, আমার কি কিছুই আর প্রয়োজন নেই? এই মানসিক যন্ত্রণার মধ্যেই একজন স্ত্রী একদিন অনুভব করেন, আমি মিলনের জন্য ছটফট করছি, শুধু একটু স্পর্শের জন্য, ভালোবাসার জন্য। এই চাহিদা যৌনতার নয়, এটা ভালোবাসা, গ্রহণযোগ্যতা এবং স্পর্শের আকাঙ্ক্ষা। দ্বিতীয় সময়, বাচ্চারা বড় হয়ে যাওয়া ও একাকিত্বে মা হিসাবে জীবনের অনেকটা সময় কাটিয়ে দেওয়ার পর সন্তান বড় হয়ে যায়। তারা চাকরি, পরিবার, পড়াশোনার জন্য দূরে চলে যায়। ঘর পাকা, রান্নাঘর নীরব এবং বেডরুমে সঙ্গীও ব্যস্ত। এই সময় বয়স্ক নারীর মনে এক শূন্যতা নেমে আসে। তিনি দিন শেষে নিজের ভেতরে শুধুই শুনতে পান নিঃশব্দ আর্তনাদ, আমি একা, কেউ কি জানে আমি কি অনুভব করি? এই একাকিত্ব কখনো কখনো শারীরিক অনুভূতির রূপ নেয়। তিনি চান কেউ তাকে জড়িয়ে ধরুক, একটু ভালোবাসা দিক, যেন বুঝতে পারেন আমি আজও একজন নারী। এই মুহূর্তে তিনি ছটফট করেন নীরবে অশ্রু ঝরিয়ে। তৃতীয় সময়, কেউ একজন তার দিকে তাকালে বা প্রশংসা করলে পঞ্চাশ পঞ্চান্ন ষাট পেরিয়েও একজন নারী চায় কেউ তাকে একবার চোখ ভরে দেখুক। সেই প্রশংসা বা দৃষ্টি যদি অন্য কোনো পুরুষের হয়, যিনি তাকে বলেন আপনি এখনও খুব সুন্দর, তখন সেই নারীর ভেতরে এক অদ্ভুত কম্পন জাগে। এক মুহূর্তে সে যেন ফিরে যায় পঁচিশ বছর আগের সেই দিনে, যখন প্রেমে পড়া, চিঠি পাওয়া বা ভালোবাসার স্পর্শ ছিল জীবনের প্রাণ। এই প্রশংসা যেন তাকে ভেতর থেকে জাগিয়ে তোলে। তিনি চুপচাপ থাকেন, কিছু বলেন না, কিন্তু ভেতরে ভেতরে ভালোবাসার মিলনের তৃষ্ণায় ছটফট করতে থাকেন। চতুর্থ সময়, দাম্পত্য কলহ বা বিরহের সময়। স্বামীর সঙ্গে ঝগড়া হয়েছে, মনোমালিন্য চলেছে, কেউ কার সঙ্গে কথা বলে না। এই বিরহের সময় একটা গোপন আকাঙ্ক্ষা জন্ম নেয়, যদি মিলন হতো, যদি একসাথে জড়িয়ে থাকা যেত, তাহলে হয়তো মান অভিমান ভুলে যেতাম। এই চাহিদা শুধু শরীরের নয়, এটা মানসিক। তখন সেই স্ত্রীর ভেতরে ভেতরে অনুভব করেন, কোনো একটা পথ ছিল যদি, তবে আজ আর এই কষ্ট পেতাম না। এই বেদনাই মাঝে মাঝে শরীরের চাহিদা রূপ নেয়। তিনি ছটফট করেন, অপেক্ষা করেন, কিন্তু মুখ ফুটে কিছুই বলেন না। পঞ্চম সময়, অতীতের প্রেম বা ভালোবাসার স্মৃতি জেগে উঠলে।
কখনো কখনো পুরনো দিনের একটা ছবি, একটা গান বা কারো কথা শুনেই তার মনে পড়ে যায় সেদিন প্রেম, হাত ধরা কিংবা একান্তে কাটানো মুহূর্তগুলো। সে আমায় যেভাবে জড়িয়ে ধরেছিল আজ আমিও ভুলিনি। এ স্মৃতি তাকে কাঁদায়, হাসায় আর একা করে তোলে। তিনি চান আবার যদি কেউ তাকে এভাবে ভালোবাসত। এই অতীতের টানেই তার শরীর জেগে ওঠে, মন আকুল হয়ে পড়ে। ভালোবাসা চাই, জড়িয়ে ধরা চাই, মিলন চাই, শান্তি ও আশ্রয়ের মিলন। প্রিয় শ্রোতা, এই পৃথিবীতে প্রতিটি নারী যে বয়সী হোক না কেন একটা সময় চাই ভালোবাসা, আদর এবং গ্রহণযোগ্যতা। আমরা যদি বুঝতে পারতাম তাদের সেই নীরব চাহিদাগুলো, তাহলে অনেক সম্পর্ক আজ ভাঙত না। একজন বয়স্ক নারী ছটফট করেন তা কখনো লজ্জায় নয়, তা তার জীবনের স্বাভাবিক অনুভূতি। আমরা সবাই যদি এই অনুভূতির মর্যাদা দিই, তবে একজন নারী তার শেষ জীবনেও হাসি, ভরসা, শান্তিতে কাটাতে পারেন। সম্মান দিন, ভালোবাসুন। আপনি যদি এই কথাগুলোতে বাস্তবতা খুঁজে পান তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অন্তহীন জীবন, যেখানে জীবনের অস্পষ্ট দিনগুলো আলোয় আনা হয়। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি কন্টিনিউ করুন। আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যার চাহনি, ব্যবহার কিংবা কিছু অদ্ভুত অভ্যাস আপনাকে বারবার ভাবিয়ে তুলেছে? এই মেয়েটির মধ্যে যেন একটা ভিন্ন আকর্ষণ আছে। হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু তার আচরণে যেন এক ধরনের যৌনতার ইঙ্গিত রয়েছে। এই ভিডিওতে আমরা জানব নারীদের মধ্যে এমন যৌন আকাঙ্ক্ষা কিভাবে গোপনে প্রকাশ পায়। যৌন পাগল নারী মানে যে নারী অতিমাত্রায় যৌন চাহিদায় ভোগেন, তাকে কিভাবে বোঝা যায়? এটা কেবলমাত্র কৌতূহলের বিষয় নয়, এটা সমাজের সম্পর্ক, বিবাহ ও মানসিকতার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। যৌন পাগল নারী বলতে কি বোঝায়? যৌন পাগল শব্দটি হয়তো শুনতে কঠিন, কিন্তু এর মানে হলো একজন নারী যার মধ্যে যৌন চাহিদা অস্বাভাবিকভাবে বেশি এবং সে নিজের শারীরিক ও মানসিক চাহিদা পূরণে বারবার চেষ্টা করে যায়। এটা হতে পারে মানসিক, শারীরিক বা অতীতের অভিজ্ঞতা থেকে অদ্ভুত কোনো সমস্যা। এ ধরনের নারীরা সমাজে খুব গোপনে নিজেদের চাহিদা প্রকাশ করে এবং খুব কম মানুষই তা বুঝতে পারে। প্রথম গোপন উপায়, চোখের ভাষা সব বলে দেয়। নারীরা মুখে অনেক কথা না বললেও তাদের চোখ অনেক কিছু বলে দেয়। একজন যৌনপাগল নারীর চোখে থাকবে তীব্র আকর্ষণ, অতিরিক্ত তাকিয়ে থাকা এবং অস্বস্তিকর দৃষ্টিতে পুরুষের দিকে তাকানো।
তার চোখে যেন এক একটা খিদে কাজ করে, যা প্রেমের নয়, বিশুদ্ধ যৌন আকর্ষণের। সে বারবার আপনার চোখের দিকে তাকাবে, আবার হঠাৎ চোখ সরিয়ে নেবে। তার দৃষ্টিতে থাকবে চ্যালেঞ্জ, আগ্রহ এবং দখল করার মানসিকতা। এই আচরণগুলো সাধারণ প্রেমিক নারীদের মতো নয়, বরং একটু বেশি গভীর এবং রহস্যময়। দ্বিতীয় গোপন উপায়, শরীরী ভাষার অতিরিক্ত ব্যবহার। শরীর এক শক্তিশালী ভাষা। একজন যৌন পাগল নারীর নিজের শরীরকে এক ধরনের স্রোতের মতো ব্যবহার করে পুরুষকে আকৃষ্ট করতে। হাঁটার ধরন হবে কোমর দুলিয়ে, চোখে চোখ রেখে। কথা বলার সময় শরীরের নানান অঙ্গ বারবার স্পর্শ করবে। চুলে আঙ্গুল চালানো, ঠোঁট কামড়ানো, বুক সামান্য সামনে রেখে কথা বলা ইত্যাদি। এমনকি কখনো কখনো আপনার শরীরের খুব কাছে এসে দাঁড়াবে, যেন আপনার উপর এক ধরনের প্রভাব ফেলতে চায়। এসব অঙ্গভঙ্গি অসচেতনভাবে হলেও তারা জানে এটা পুরুষকে উদ্দীপিত করে। তৃতীয় গোপন উপায়, অপ্রত্যাশিত স্পর্শ বা ঘনিষ্ঠতার চেষ্টায় উৎসাহ। এ ধরনের নারীরা প্রায় কোনো না কোনো অজুহাতে ছোঁয়ার সুযোগ খোঁজে। কথা বলার সময় হালকা করে হাতের ছোঁয়া, কাঁধে হাত রাখা বা হাসতে হাসতে শরীর ঠেকানো। পুরুষের স্পর্শ পেলে সেটাকে বাধা না দিয়ে বরং উপভোগ করার আভাস। তারা জানে স্পর্শ এক ধরনের ঘনিষ্ঠতা তৈরি করে এবং এটা এমন এক প্রাথমিক শারীরিক সিগন্যাল। এই নারীরা এমনভাবে এগোনো যেন তারা আপনার শরীরকে চিনে ফেলতে চায়। এটা আসলে এক ধরনের মানসিক ও যৌন গেম। চতুর্থ গোপন উপায়, অতিরিক্ত সাহসী ও তথ্যবোধক কথাবার্তা। যৌন পাগল নারীরা সাধারণত কথা বলার সময় এমন সব কথা বলে যা হয়তো সরাসরি নয়, কিন্তু ইঙ্গিতে অনেক কিছু বোঝায়। কথার মাঝে লুকানো যৌনবঙ্গ থাকবে। সাধারণ বিষয়ের মধ্যেও ইচ্ছাকৃতভাবে সেক্সুয়াল রেফারেন্স এনে দেয়, কাউকে বিব্রত করে ফেলার মতো সাহসী যোগ করে। এই আচরণ তার ভেতরে চাপকে বের করে দেয়। সে চায় কেউ তাকে বুঝুক, কেউ তাকে আবিষ্কার করুক। পঞ্চম গোপন উপায়, রাত গভীর হলে আসল রূপ প্রকাশ পায়। এমন অনেক নারী আছে যারা দিনের বেলা খুব সাধারণ, কিন্তু রাত গভীর হলে তারা হঠাৎ করে সাহসী হয়ে ওঠে। রাত এগারোটা, বারোটা বা তারপরে সময়ে হঠাৎ করে মেসেজ পাঠানো, কল করা বা অদ্ভুত রকমের কথাবার্তা বলা। ইনবক্সে সাহসী প্রশ্ন বা ঘনিষ্ঠ বিষয়ে আগ্রহী প্রকাশ করা। অপ্রয়োজনীয়ভাবে একলা আছি টাইপ বার্তা দিয়ে আপনাকে জড়িয়ে ফেলার চেষ্টা। এটা তাদের গোপন চাহিদার প্রকাশ, যেটা দিনের আলোতে দেখা যায় না, রাতের অন্ধকারে উঁকি মারে।
কেন এমন হয়? আমরা সবাই মানুষ, প্রত্যেকেরই যৌন চাহিদা থাকে, তবে কারোটা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়। এই চাহিদা কখনো জন্মগত, কখনো পারিবারিক অবহেলা, শারীরিক নিপীড়ন বা ভেঙে যাওয়া সম্পর্ক থেকে আসতে পারে। কেউ হয়তো বারবার প্রতারিত হয়ে নিজের শরীরকে অস্ত্র বানিয়ে ফেলেছে, তবে এটাই তার মূল পরিচয় নয়। এই নারীরা যদি সঠিক মানসিক সহযোগিতা পায়, ভালোবাসা পায়, তবে তারাও হয়ে উঠতে পারে সুন্দর, সুশৃঙ্খল এবং ভারসাম্যপূর্ণ মানুষ। পুরুষদের জন্য শিক্ষা: নারীর শরীর নয়, তার মনের ভেতরে চাহিদা বোঝার চেষ্টা করুন। যে নারী আপনাকে যৌনতাভাবে আকৃষ্ট করেছে, সে কি আদৌ ভালোবাসার জন্য করেছে, নাকি শুধুই নিজের চাহিদা মেটাতে? আপনি যদি সেটাকে ভালোবাসা ভাবেন, আপনি ঠকবেন। আপনি যদি সেটা বুঝে স্থির থাকেন, আপনি একজন পরিপক্ক মানুষ। মেয়েদের উদ্দেশ্যে বার্তা: আপনি যদি নিজের মধ্যে অতিরিক্ত যৌন চাহিদা অনুভব করেন, তবে সেটার কারণ খুঁজে বের করুন। এটা মানসিক সমস্যা হতে পারে, যা কাউন্সেলিং বা মেডিকেল সহযোগিতায় ঠিক করা যায়। নিজের শরীরকে ভালোবাসুন, কিন্তু সেটাকে নিজের মূল্য নির্ধারণের মাপকাঠি বানাবেন না। আপনি শুধু একজন শরীর নন, আপনি একজন পূর্ণাঙ্গ মানুষ। চাহিদা আছে, সীমা আছে, সম্ভাবনাও আছে। সমাজ কি বলবে? না, এই কথা বলার জন্য সমাজ হয়তো কটু কথা বলবে, কিন্তু বাস্তব সত্য হলো এই বিষয়গুলো না বললে অন্ধকার শুধু ঘাড় হয়। সমাজে অসঙ্গ সম্পর্ক ভেঙে যায়, কারণ মানুষ বুঝতে পারে না কে কি চায়, কেন চায় এবং সেটা কিভাবে বোঝা উচিত। যৌনপাগল নারী চেনার গোপন উপায় জানাটা কেবল কারো দোষ ধরার জন্য নয়, বরং এটি একটি আত্মজিজ্ঞাসা, আমরা কতটা জানি আমাদের চারপাশের মানুষগুলো সম্পর্কে। প্রত্যেক মানুষের ভেতরে আছে অনুভূতির সমুদ্র, কারো জোয়ার বেশি, কারো ভাটা বেশি। আপনার উচিত বুঝে চলা, শ্রদ্ধা করে চলা এবং প্রয়োজনে সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে। ভিডিওটি দেখতে থাকুন।